রইল। বিষয়টা হচ্ছে, আজকাল গতকালকে একটা ঈদের দিন গেল। ঈদের দিনের ভিতরে এই মানুষের অঙ্কন, তারপরে মূর্তি, বিভিন্ন ধরনের শোভাযাত্রা, হ্যাঁ, এটাকে আমরা বিভিন্নভাবে কত রকমের ভাবে তৈরি করে এই ঈদ উদযাপন করা হলো। এখন বিষয়টা একটু যদি বলতে বলতে যাই এরকম করে যে মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি থাকলেই কি মুসলমান? না, বিষয়টা এরকম না যে গায়ে পাঞ্জাবি থাকলেই মুসলমান বলা হয়, মুসলমান বলবে, আর দাড়ি টুপি থাকলেই মুসলমান। বিষয়টা এরকম না। এখন কথা হলো যে এইটা কোন কোন ধর্মের ভিতরে, কোন হাদিসের ভিতরে পাওয়া গেল যে ঈদের সময় এটাকে কি মঙ্গল শোভাযাত্রা বলা হয় না কি বলা হয় জানি না, এটাকে এইভাবে তাকে উচিত হইল কি না জানি না। মানুষের ভিতরে একটা ক্ষোভ প্রকাশ পাইল, মানে এভরিথিং বিভ্রান্তি সৃষ্টি করলো। বিষয়টা যদি এইভাবে আমরা চিন্তা করি যে শেখ মুজিবুরের ভাস্কর্যটা কি করছিল তাহলে? এটাতে তো কেউ পূজা করতো না বা কেউ কিছু করতো না, করতো করতো না। তাহলে যেহেতু শেখ হাসিনা স্বৈরাচার, ওকে, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা দেশের ভিতরে অনেক অরাজকতা সৃষ্টি করছে, মানুষের হয়রানি করছে, তারপরে দেখা যাইতেছে যে দুর্নীতি করছে, ওদের চেলাপেলা অনেক কিছু দুর্নীতি করছে। কিন্তু আজকে এখন দেখা যাইতেছে যে আগামী গতকালকে ঈদের দিন এই তৈরি করে, তারপরে এই তৈরি করে তারা এভাবে শোভাযাত্রা তৈরি করলো। এটা এটা কোন ধর্মের ভিতরে পাইলো? এটা কোন ধর্মের ভিতরে? যদি আপনারা আমার লাইভটা যদি দেখতেছেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে দেখছেন বা কি সমস্যার, আপনার কমেন্টের উত্তর দিব। এখন কথা হলো যে এই পহেলা বৈশাখের ভিতরে বিভিন্ন ধরনের মানে এটাকে কি বলে, এই মূর্তি তৈরি করে, পাখির মূর্তি তৈরি করে, এটার মূর্তি তৈরি করে, ঘোড়ার মূর্তি তৈরি করে, এটা জায়েজ না। এটা যদি জায়েজ না তাহলে হ্যাঁ, ঈদের দিনের ভিতরে এই যে মূর্তিগুলা তৈরি করে, এই মূর্তিগুলা তৈরি করে এটা কি কোন কোন হাদিসের ভিতরে বা কোন ইয়ের ভিতরে মানে আছে যে ঈদের দিনের ভিতরে মানুষের মূর্তি, ঘোড়ার মূর্তি তৈরি করে মানে ঈদ যাত্রা ইয়া করতে হবে, এটা কোন হাদিসের ভিতরে আছে কিনা আমার জানা নাই। তবে আমার যতটুকু মানে ধারণা, ততটুকু আমি যতটুকু বুঝতেছি যে এইটা কোথা থেকে আসলো, এটা এটা কি, এটাকে কি বোঝানো হচ্ছে? এখানে মানুষের আকৃতি, মানুষের ছবি, মানুষের মূর্তি ঈদের দিনে র্যালি বাইর কইরা এটাকে নিয়ে কিরকম, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না বা একটা ইয়ে করতেছি না। এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে, এটা নিয়ে অনেক সমালোচনা হইতেছে। আপনারা একটু যদি ভালো ব্যক্তি হন তাহলে একটা কমেন্ট করে জানান আসলে যুক্তি কিনা, যৌক্তিক নাকি অযৌক্তিক। এটা আসলে কি হাতে আমাদের ইসলামের ভিতরে এটা কি আসলে আছে কিনা নাই? এখন বর্তমানের ভিতরে যে ইসলামটা আমাদের ভিতরে প্রচার প্রচারণা চালাচ্ছে, এক এক রকমে এক এক জনে এক এক দিকে এইটা ইসলামটাকে নিয়ে যাচ্ছে। কালকে ঈদের দিনের ভিতরে এই ঘোড়া বানানো, ঘোড়ার মূর্তি, মানুষের মূর্তিও এখানে ছিল। এখন কার আকৃতি কার কিরকম এটা আমি প্রকাশ করতে চাইতেছি না, এটা আমি বলতেও চাইতেছি না। তবে মানুষের যে একটা এখানে ছিল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা এটা বাস্তব, এটা কিন্তু শিওর। কিন্তু এই মূর্তিটা কিভাবে, মানে কতটুক সত্যতা, কতটুক কি, আমি তো কোনো রাষ্ট্রের ভিতরে দেখি নাই যে ঈদের দিনের ভিতরে এরকম এই র্যালি বাইর করতে হবে। পহেলা বৈশাখটা কি? পহেলা বৈশাখ এর ভিতরে মানুষে এটা র্যালি বের করে, এটা ঠিক আছে, বুঝলাম যে এটা করে, এটা আমাদের বাংলাদেশের ভিতরে অসংখ্য লোক জানে যে এটা হিন্দুদের, কিন্তু না, পহেলা বৈশাখটা হিন্দুদের না, এটা মুসলমানদের। এটা এটা মুসলমানের ভিতরেই। এটার একটা ইতিহাস আছে। হয়তো বাংলাদেশের আশি পার্সেন্ট লোকে এটা জানে না যে এটার ইতিহাসটা কি, এই পহেলা বৈশাখের ইতিহাসটা কি, পহেলা বৈশাখটা আসলো কোথা থেকে। কিন্তু কথা হলো ওইটার ইতিহাস ওইখানেই থাকুক, পহেলা বৈশাখের ইতিহাস ওইখানেই থাকুক, কিন্তু বর্তমানে আমার কথা হলো বর্তমানে যে আপনি ঈদের দিনে এই র্যালিটা, এই র্যালিটা কিভাবে, মানে এটা কোন হাদিসের ভিতরে আছে? যদি আমি আপনি ভিডিওটা যদি কেউ দেখতেছেন, অবশ্যই অনেক লোকে দেখতেছে, আমি বলবো যে আমার এই একটা কমেন্ট করে বলুন যে এটা <clears throat> কোন ধর্মের ভিতরে আছে, মানে কোন হাদিসের ভিতরে আছে। ধর্ম তো পরে কথা, কোন হাদিসের ভিতরে আছে। এই যে এই যে র্যালিটা যে করলো এরা, এরা যে ইয়া করলো, এটা কোন হাদিসের ভিতরে আছে এটা এটা আমাকে একটু একটু কাইন্ডলি কমেন্ট করে জানান যে এই হাদিস থেকে এই অনুযায়ী এটা এই র‍্যালিটা বাইর করা হয়েছে এই অমুক হাদিস থেকে, এত নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, এত নম্বর ইয়ের ভিতরে আছে। আমার লাইটের একটু সমস্যার কারণে তো দেখা যাচ্ছে না, লাইটের একটু ইয়ের কারণে, প্রবলেমের কারণে আমার এখানে লাইটও মানে সুবিধা পাইতেছি না। হ্যাঁ, এখন হয়তো সম্ভবত আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে। তো কথা হলো, এটা কোথায় পাইলো, এইটা কোথায় পাইলো, আমি এটা এটা জানতে চাচ্ছি। আমি সকলের কাছে আমি লাইভে আসলাম এই কারণে যে বাংলাদেশের ভিতরে এইরকম এটা নজিরবিহীন, কোনো রাষ্ট্রের ভিতরে দেখি নাই ঈদের দিনের ভিতরে মূর্তি বানাইয়া এটাকে ঈদ উদযাপন করতে হবে। আমি কোনো রাষ্ট্রের ভিতরে কোনো জায়গায় দেখি নাই। আমি আমার আমার অন্তত পক্ষে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, সর্বনিম্ন আটত্রিশ বছর বয়স আমার। আমি জানি যে এটা কোথা থেকে পাইলো, আমি এটা জানতে চাইতেছি আপনাদের কাছে। আপনারা অসংখ্য লোকে দেখতেছেন, আমি জানি আপনাদেরকে দেখতেছেন, আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে এটা এটা কি আদৌ কি ঠিক না ব্যাঠিক, আপনারা একটু কমেন্ট করেন। এখন কথা হলো যে যে পরিস্থিতির ভিতরে দেখতেছি ধর্ষণ মর্ষণ অনেক কিছুই হইতেছে, এই শুধুমাত্র আপনার এই মৌলানারা বড় বড় দুর্ঘটনাগুলো ঘটাইতেছে শুধুমাত্র আপনাদের এই যে মানে মৌলানা কোথা থেকে আসলো, আগে তো ছিল না মৌলানা, এই মৌলানাটা কোথা থেকে আসলো? মৌলানা, মুফাসসির, তারপরে আপনার এই আল্লাহমা, বিভিন্ন ধরনের যে পদবি যে এই এরা এরা এই এই এইটা কোথা থেকে পাইলো, এই যে এইগুলা যে এইগুলা কোথা থেকে পেয়ে এই যে পাইলো তারা, এই যে মুফতি, এই যেগুলা ব্যবহার করা, এইগুলা ব্যবহার করা কোথা থেকে পাইলো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এই ইসলাম মানে এটাকে মাদ্রাসা বলে, এটাকে মক্তব বলে। আমরা এখন যেটা যেটার ভিতরে ইসলামের শিক্ষা দেওয়া হয় সেটাকে বলি আমরা মক্তব বা মাদ্রাসা। হ্যাঁ, এই মাদ্রাসা তখন তো মাদ্রাসা ছিল না, তখন ইসলাম ইসলাম পরিচালনা করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান যখন ছিল তখন আপনার একটা স্থানকে সেখানে মানে ইয়ে করে নিয়েছিল যে এই স্থান থেকে ইসলামের প্রচার করা হবে, ইসলামকে কিভাবে কি করা হবে, এটা এটা করা হবে। তো এখন কথা হলো যে এখন এই যে মুফতি, মৌলানা, কারি, এই টাইটেলটা কোথা থেকে কিভাবে আসলো আমাদেরকে আমাকে একটু কমেন্ট করে একটু জানান যে এই টাইটেলটা এটা থেকে আসছে, এই টাইটেলটা এই এইখান থেকে এইখান থেকে একটা আসছে। আমাকে আমাকে একটু একটু কমেন্ট করে জানান। একটু কমেন্ট করে যদি জানাইতে পারেন তাহলে হয়তো দুই একজন আমাকে, অসংখ্য লোকে দেখতেছেন ভিডিওটা, অসংখ্য লোকে দেখতেছেন, আমাকে একটু জানান যে কেন এই জিনিসটা। বাংলাদেশটা এমন একটা সিস্টেম হয়ে গেছে, মানে এখন মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না যে এইখানে যার যার মনের মতো চলতেছে, যার যার ইয়ার মতনে চলতেছে, যার যার মতনে শেষে ইয়ে করতেছে। এটা কি আদৌ ঠিক? আদৌ কিনা ঠিক কিনা সেটা বলেন, আদৌ ঠিক? খালি দাড়ি আর টুপি মাথায় দিলেই, দাড়ি রাখলেই, জুব্বা একটা গায়ে দিলাম, আমি একদম মৌলানা সেজে গেলাম, আমি এই ইয়া হয়ে গেলাম, একদম পীর হয়ে গেলাম নাকি? পীর পীর হওয়াটা সোজা ব্যাপার না, পীর হওয়াটা সোজা ব্যাপার না, একজন কামেলদার মানুষ হওয়া সোজা ব্যাপার না। আজকাল ওয়াজের ভিতরে দেখি, প্রত্যেকটা ওয়াজের ভিতরে শুনি যে ওয়াজের ভিতরে মানে উগ্র মিজাজ, মানে এই ইয়া মানে উগ্র মিজাজ, হিংসা, নিন্দা, একজনের গীবত আরেকজনে গাইতেছে, একজনের গীবত আরেকজনে গাওয়া, বিভিন্ন ধরনের মানে ইয়া উস্কানিমূলক কথা বলা ওয়াজের ভিতরে। এগুলা এগুলা কোথা থেকে পায় এগুলা? আল্লাহ পাক বলছে যার ভিতরে যার্রা পরিমাণে হিংসা আছে, রাগ আছে, সে মানুষ হইতে পারে না। যার্রা পরিমাণে হিংসা আছে এবং অহংকার আছে, সে কখনো মানুষ হইতে পারে না। আর এখনকার বর্তমানের ভিতরে বর্তমানের ভিতরে মৌলানারা মানে লক্ষ লক্ষ টাকা দিয়ে ওয়াজ করতে যাবে, আর ওয়াজের ভিতরে একদম মানে ওই এর গীবত ও গাইতেছে। গীবত গাওয়া হচ্ছে সবচেয়ে হারাম, সবচেয়ে হারাম হচ্ছে গীবত গাওয়া। আর সেটাই আজকালের মৌলানারা, কিসের মৌলানা মৌলানা কিসের কি বা মৌলানা মারাইছে এগুলা ঈদের দিনে। এইটা কোথা থেকে পাইলো আমি সেটাই জানতে চাইতেছি যে আপনি কোথা থেকে পাইলো এই ইয়াটা, এই ভাস্কর্য তৈরি করে ঈদ ঈদগাহের ভিতরে এই মানে ওই কি কয় র্যালি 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 র্যালি, এটা কোথায় পেলো? এই যে রথ রথ এটাকে রথযাত্রা বলে হিন্দুদের ভিতরে, এটা হিন্দুদের ভিতরে। এখানে কখন এখানে কি মানে কোনো হিন্দু হিন্দু মানুষ ছিল এই জায়গায়? হিন্দুরা হিন্দু মানুষ ছিল যে হিন্দুদের ঈদের দিনের ভিতরে হিন্দুরা এটা এটা করছে। এখানে সম্পন্ন হয়েছে আমাদের বাংলাদেশের ভিতরে মুসলমান। তো এইটা পাইলো কোথায়? এটা পাইলো কোথায় পাইলো এটা?
প্লিজ আপনারা একটা কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন আপনারা একটা কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কোন জায়গা থেকে দেখছেন, ভিডিওটা কোথা থেকে দেখতেছেন আপনারা একটা কমেন্ট করেন। আমার পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা যারা যারা দেখবেন এটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের ভিতরে বিভিন্ন ধরনের সমাজে ভালো কিছু করার মতো ভিডিওগুলো আমি আপনার আপলোড করব। মানে এই আপনার ইয়ার মতো যে ভিডিওগুলো তৈরি করা হয় সেরকম ভিডিও তৈরি করে আমি দেবো। যেমন মায়ার জাল, তারপরে ইতিহাস, এই চ্যানেলটার ভিতরে নাটক, সিনেমা, নাটক, শর্ট ফিল্ম এটার ভিতরে ছিল। সেখান থেকে এই চ্যানেলটা আমার দুই হাজার আঠারো সালে তৈরি করা, হ্যাঁ সতেরো আঠারো সালে তৈরি করা। কিন্তু আপনারা অসংখ্য লোকে ভিডিওটা দেখতেছেন, একটা লোকে কমেন্ট কমেন্ট করতেছেন না যে হ্যাঁ মানে গতকালকে ঈদের দিনে যেই র্যালিটা বাইর হইল সেই র্যালিটা কোন হাদিসের ভিতরে আছে, আপনারা একজনও কমেন্ট করতেছেন না। মানে আপনাদের কি ভয় লাগে নাকি আল্লাহ জানে আমার এখানে কমেন্ট করতে মানে ভয় লাগে নাকি? অসংখ্য লোকে আপনি ভিডিওগুলো দেখতেছেন, আমি যে দেখতেছি আমার এখানে তো দেখা যায় যে কতজন লোকে আমার ভিডিওটা ওয়াচিং করছেন, ইয়ে করতেছেন, আমি আমি দেখতে পারতেছি। কিন্তু কথা হলো একটা লোক আপনি কমেন্ট করতেছেন, একটা লোক কমেন্ট কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন, কি সমস্যা। ওয়াহাবি লোকেরা বাংলাদেশটার একেবারে ধ্বংস করে দিতেছে, একদম ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশটা। আরো আরো হবে, বাংলাদেশের ভিতরে আরো অরাজকতা সৃষ্টি হবে, বাংলাদেশে আরো প্রচন্ড ভাবে অরাজকতা সৃষ্টি হবে। এখন কেবলমাত্র শুরু, এক বছর হয় নাই ডক্টর ইউনূস ক্ষমতায় আসছে, এক বছরও হয় নাই, এর ভিতরে অসংখ্য মানুষের প্রাণ গেছে, অসংখ্য মানুষের মানে ঘর বাড়ি হারাইছে, অসংখ্য মানুষের ডাকাতি হয়েছে, লুটপাট হয়েছে, তারপরে মানে মানে এটা বলার বাহিরে, এটা বলার বাহিরে। শেখ হাসিনা কি করছে তার থেকে দ্বিগুণ হবে। শেখ হাসিনা যেরকম এই মানে এখানে যা করে গেছে, ষোলো বছরে যা করছে, এটা ইতিহাসের বুকে একদম পাতায় পাতায় লেখা থাকবে যে এরকম শেখ হাসিনা একটা সরকার ছিল, এই সরকারের আমলে এরকম এরকম হয়েছে, তার থেকে দ্বিগুণ তো দ্বিগুণ হবে। কথা হলো যে শিলে পাটায় ঘষাঘষি মরিচের কাম শেষ, শিলে পাটায় ঘষাঘষি হবে, মরিচের কাম শেষ হয়ে যাবে।
এই যে আমি একটা দেখাই, এখানে দেখাই, এই যে ভিডিওটা, এই যে ছবিটা, হুম এই যে এই যে আমার পিছনে যে ছবিটা দেখতে পারতেছেন, এই ছবিটা কে কে বল মানে কিভাবে সম্ভব এই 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 ছবিটা, এই ছবিটাতে কি বোঝানো হয়? আমার যে পিছনে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটাতে কি বোঝানো হয় আপনারা বলেন যে এই ছবিটাতে মানে ঈদের দিনে এই ছবিটা দিয়ে কি বোঝানো? মূর্তি না? এই ছবিটা কি মূর্তি না? হুম এই ছবিটা কি মূর্তি না নাকি? আমি সেটা বলতে চাইতেছি, আপনাদের কাছে বলতে চাইতেছি, এই ছবিটা কিসের কারণে দেওয়া হয়েছে? এই ছবিটা কেন ঈদের দিনের জন্য কেন এই ছবিটা? আমি মাথা নষ্ট। হুম দেখাই। যাই হোক, এত কিছু আমরা দাড়ি রাখি নাই, আমার দাড়ি রাখি নাই, মাথায় টুপি নাই, আমরা হাদিস বুঝি না, আমরা কোরআন পড়তে পারি না। আমার মাথায় টুপি থাকলো থাকলে মুখে দাড়ি যদি থাকতো, জুব্বা পরে যে কোনো জায়গায় যাইতাম, তাহলে হয়তো অনেক কিছু শিখতাম, অনেক কিছু বুঝতাম। তো ব্যাপারটা হচ্ছে এরকম। যাক, বেশিক্ষণ মানে লাইভটা করবো না, বেশিক্ষণ লাইভ করবো না, লাইভ করবো দুই চার দশ মিনিট আর আছি, দুই চার দশ মিনিটের ভিতর আছি, বেশিক্ষণ লাইভটা করতে চাচ্ছি না আমি।
যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিয়েন, এটা সাবস্ক্রাইব করেন। আমরা যারা যারা ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ, আমার ভিডিওটার মধ্যে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।